Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, তবে মনটা আজকে একটু খারাপ, যে কোনো কারণেই মনটা একটু খারাপ। তো ঘরে কোনো খাবার দাবারই নেই আমার আজকে, তার জন্য বেরোচ্ছি। কথা বলতে বলতে অন্য ফোনে একটা ফোন এসে গেছিলো, আওয়াজটাও উঠে গেছে মনে হয়। যাই হোক, তো বেরোচ্ছি, কি আনবো না আনবো দেখাবো। আজকে মানে ভিডিও করার জন্য বাইরেও যেতে পারছি না আমি, কদিন ধরে তো খুব শরীর খারাপ। আর মাছ কদিন খাবো না ভাবছি, মাছ খেয়ে শরীর খারাপ হচ্ছে, ফ্রিজের মাছ খেয়ে আর কি। তো এই মুহূর্তে কে এসছে দেখাই, এই যে হাই করে দাও বন্ধুদের। ও এসছে, কিন্তু ওর ফোন দিয়ে আমি আমার ফোনে পয়সা নেব আর কি, ফোন পেতে। ওর ফোন কি হয়েছে, চরকি ঘুরেই যাচ্ছে, তাই আর নিতে পারছি না। তো আমার একটা ভিডিও দেখছি ওর ফোন দিয়ে, দেখা হয়ে গেলে আরেকবার চেষ্টা করব তারপরে। তো পয়সা এরকম আমার হারিয়ে যায়, পয়সা করি যেখানে সেখানে এখন আর মানে ডিস্টার্ব, মাথা খারাপ আমার। কোথায় পয়সা রাখি, কোথায় 200 টাকা রেখেছি সেটাও খুঁজে পাচ্ছি না। তাই ফোনের মধ্যে ফোন পেতে পয়সা রাখি আমি, তো ওখানে তো আর হারাবে না। তাই বন্ধুরা একটু যাই বাজারের দিকে, টুকটাক কিছু কেনাকাটা করব। আর মনের দুঃখে বনে বসে থাকবো, বনে মানে স্টেশনে। আজকে হিম্মত করে আমি স্টেশনে একটু বসে থাকবো, কারণ আমার দিদি আসবে 9টার সময় যোগা ক্লাস থেকে, আমার দিদির সঙ্গে খুব দরকার, তাই স্টেশনে একটু বসে থাকবো। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা আপাতত বেরিয়ে পড়েছি। তো মেঘের পলক এসেছিলো টোটো নিয়ে, যে মেয়েটাকে ওই দেয়া নেওয়া করে আর কি, ও তো চলতে পারে না, ও সাথে ছিল।
ভোরের আলো ফোটে যেই হাট বসে নদীর ধারে, গরুর ঘন্টা টুংটাং সুর মিশে যায় পাখির ডাকে, সবজি ভরা ঝুড়ি হাতে মা যায় হাসি মুখে, মাছের গন্ধ মাটির ছোঁয়া স্বপ্ন জাগে বুকে।
তো ওকে পৌঁছে দিয়ে আমরা বাজারঘাট করব। তো কি বাজারঘাট করব দেখতে থাকো বন্ধুরা। আর সুন্দর একটা গান শেয়ার করেছি, সেটাও তোমরা শোনো, আশা করি ভালো লাগবে। তো আমরা কি খেলাম দিলাম, কি কিনলাম সব কিছুই দেখিয়েছি, তোমরা দেখতে থাকো।
ও হাট বাজার, হাট বাজার, গ্রাম বাংলার প্রাণ, তোর কোলেতে হাসি কান্না লেখা শত গল্প গান।
আর ও খাবার নিয়ে এসেছিলো হাই রোড থেকে, সেটাও শেয়ার করলাম।
তো বন্ধুরা এখানে মায়ের দর্শন করে নাও, এখানে আরতি হচ্ছিল, সেটাও একটু তুলে নিলাম। এইখানেই আমার দিদির বাড়ি, চেনগেটের কাছে।
চা দোকানে আড্ডা বসে পুরনো দিনের কথা, জীবনের সুখ দুঃখ মিলে ভোলে সব ব্যথা।
তো মায়ের দর্শন করে নাও। তারপরে চলে এলাম বাজারের মধ্যে, স্টেশনের পাশেই, তোমরা তো জানো এর কাছ থেকে মাছ নিই। তো মেঘের পালকের জন্য ভোলা মাছ নিলাম, আমার জন্য নিলাম বাটা মাছ, চিংড়ি মাছ।
লাল শাড়ি নীল গামছা রঙে রঙিন ভিড়, দামের টানে দর কষাকষি হাসির সেনিউ। ও হাট বাজার হাট বাজার মানুষের মিলন স্থান, তোর মাঝে লুকায় ভালোবাসা মাটির সোনার গান। সন্ধ্যা নামে হাট ভাঙে ফেরার পথে মানুষ, মনের ব্যাগে ভরে নের সে সুখের ছোট্ট আশ্বাস। ও হাট বাজার হাট বাজার গ্রাম বাংলার প্রাণ, তোর কোলেতে হাসি কান্না লেখা শত গল্প গান।
তারপরে বন্ধুরা চলে এলাম সবজি বাজারে। তো সবজি বাজার থেকে নিলাম ফুলকপি, এখানে একটাই হলুদ ফুলকপি ছিল সেটা নিয়েছি, শিম নিয়েছি, বিনস নিয়েছি, আর কি নিয়েছি মনে পড়ছে না, যাই হোক একটা জিনিস এখান থেকে নিয়েছি।
ভোরের আলো ফোটে যে হাট বসে নদীর ধারে, গরুর ঘন্টা টুংটাং সুর মিশে যায় পাখির ডাকে, সবজি ভরা ঝুড়ি হাতে মা যায় হাসি মুখে, মাছের গন্ধ মাটির ছোঁয়া স্বপ্ন জাগে বুকে।
তারপরে বন্ধুরা দুটো এগরোল নিয়েছিলাম, দুজনে খাচ্ছি। আর পরিমণিও ওর মার থেকে হাফ খেয়েছে, আমি ঝাল ছাড়া নিয়েছি। আমরা এখানে বসে একটু খিদে পেয়ে গেছিলো, একটু রোল খেলাম। তারপরে চলে গেলাম একদম হাই রোডে, যে দোকান থেকে ও ঘুগনি রুটি নিয়ে গেছে সেখানেও একটু গেলাম ঘুগনি খেতে।
ও হাট বাজার হাট বাজার গ্রাম বাংলার প্রাণ, তোর কোলেতে হাসি কান্না লেখা শত গল্প গান।
বন্ধুরা, এখান থেকে ঘুগনি খেয়ে একদম বাড়ি চলে এসেছিলাম। আর রাতও হয়ে গেছিলো, বাড়ি ফিরতে ফিরতে 9টা বেজে গেছিলো। দেখো আমাদের এখানে প্রাকৃতিক দৃশ্য, এই যে মেঘের পালক, আর ওর মেয়ে খাচ্ছে, আমাকেও দিয়েছে, আমিও খাবো।
চা দোকানে আড্ডা বসে পুরনো দিনের কথা, জীবনের সুখ দুঃখ মিলে ভোলে সব ব্যথা।
এই যে আমি টোটোর মধ্যেই বসে আছি আর কি। তো কেমন লাগলো বন্ধুরা? বাজারঘাট কি করে নিয়ে এসেছি সেটা আর তোমাদের দেখাতে পারিনি, ভুলে গেছিলাম, এসে লাইট চালিয়ে দিয়েছি। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, পাশে আছি। অনেক অনেক ভালোবাসা। রাধে রাধে, বাই, টাটা বন্ধুরা।
লাল শাড়ি নীল গামছা রঙে রঙিন ভিড়, দামের টানে দর।